দর্শক বন্ধুরা, আমি কথা বলছি আপনাদের সাথে যশোর জেলার চূড়ামনকাঠির বাগডানা মোড় থেকে। এখান থেকে খানিক দূরেই হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর আমি আছি একজন কৃষকের মাঠের সামনে। এখানে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে উদ্ভাবিত একজন বিজ্ঞানীর উদ্ভাবিত ডক্টর প্রফেসর জাভেদ হোসেন খান, তিনি এই প্রকৌশল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তিনি এই প্রথমবার বাংলাদেশে একটা ন্যানো ফার্টিলাইজারের উদ্ভাবন করে সবার দৃষ্টি কেড়েছেন। পৃথিবীর অনেক দেশেই ন্যানো ফার্টিলাইজারের ব্যবহার আছে, NanoUrea যাকে বলি, এমনকি আমাদের পার্শ্ববর্তী ভারতেও আছে। আমরা দীর্ঘদিন যাবৎ অধিক ফলনের জন্যে ব্যাপকভাবে ইউরিয়ার ব্যবহার করে আসছি। এতে আমাদের অর্থের ব্যয় হয়েছে, পরিবেশের ক্ষতি হয়েছে, কৃষকের ক্ষতি হয়েছে, সব কিছু মিলিয়ে উৎপাদনশীলতা কমেছে। এই মাঠটিতে আমি নিয়ে আসছি গত 6 বছর যাবৎ ডক্টর জাভেদ হোসেন খান, তিনি বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে তার উদ্ভাবিত ন্যানো ইউরিয়ার মাঠ পর্যায়ে, কৃষক পর্যায়ে গবেষণা করে আসছেন। এই যে পাশের প্লটটি, এটা 15 কাঠার একটা প্লট, একজন কৃষক, তার ঠিক ওই যে ওখানে অনেকগুলো বোর্ড লাগানো সাদা কাগজের, ওটাও 15 কাঠার প্লট। দুটো পাশাপাশি করেছে এই কারণে যে স্বাভাবিক ফার্টিলাইজারে, সাধারণ ইউরিয়া সারের ব্যবহারে কি পরিমাণ ব্যবহার কতটুকু করতে হয়, কি উৎপাদন আসে, এবং ন্যানো ইউরিয়া ফার্টিলাইজারের ব্যবহারে কতটুকু জমিতে কতটুকু ব্যবহার করতে হয়, কী পরিমাণ উৎপাদন আসে। নিঃসন্দেহে এটি খুব বিস্ময়কর একটি উদ্ভাবন আমি বলবো, কারণ বাংলাদেশে যদি আমরা ন্যানো ফার্টিলাইজার ব্যবহার করতে পারি তাহলে আমাদের হিউজ পরিমাণ একটা সাশ্রয় হবে। আমি একটু প্রাথমিক ধারণা দিয়ে রাখি যে সারা বছর আমরা ইউরিয়া প্রায় 35 লক্ষ মেট্রিক টন ইউরিয়া ব্যবহার করি সব কিছুতে মিলিয়ে। এই 35 লক্ষ টন ইউরিয়া এর ভিতরে প্রায় 80 ভাগই আমদানি নির্ভর। আমাদের প্রায় এখানে 35,000 কোটি টাকার মতো অর্থ খরচ হয়। একটা স্বাভাবিক সাদামাটা হিসেবে বলে রাখি, যদি NanoUrea ব্যবহার করতে পারি আমরা, তাহলে আমরা প্রায় 22,000 কোটি টাকা সাশ্রয় করতে পারবো। নিঃসন্দেহে এটা আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য, পরিবেশের জন্য, কৃষকের জন্য, সব কিছুর জন্য অত্যন্ত লাক্সই একটি প্রযুক্তি। আমি মাঠের কাছে আপনাদেরকে নিয়ে যাব, একটু ঘুরে আসবো, তারপর আমি ল্যাবরেটরিতে যাব, তাদের সাথে কথা বলতে। গত এপ্রিলের শেষ সপ্তাহে আমরা যখন এই দৃশ্য ধারণ করছিলাম তখন এই মাঠ ভরা ছিল পাকা ধানে, যার 15 কাঠায় ব্যবহার করা হয়েছিল সাধারণ ইউরিয়া সার আর বাকি 15 কাঠায় ন্যানো সার। পাখির চোখে দেখলে পার্থক্যটা কিছুটা আন্দাজ করা যায়।
দর্শক, গত শতাব্দীর 60-এর দশকের শেষ দিকে বাজারে ইউরিয়া, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের মতো রাসায়নিক সার আসার পর কৃষকরা জৈব সারের পাশাপাশি এগুলো ব্যবহার করতে শুরু করেন। এতে ফসল উৎপাদনে বড় ধরনের পরিবর্তন আসে। সময়ের সঙ্গে সঙ্গে জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি উচ্চ ফলন এবং বেশি উৎপাদন পাওয়ার জন্য এই সারের ব্যবহার হয়ে আসছে। তবে দীর্ঘদিন একটানা চাষাবাদের ফলে এই সার ব্যবহারে মাটির উর্বরতা কমতে থাকে। রাসায়নিক সার ছাড়া ফসল উৎপাদনের কথা এখন আর চিন্তাই করা যায় না। আমরা দেখেছি বিভিন্ন সময়ে সারের জন্য কৃষকদের হাহাকার। আপনার সার দরকার হয় কত দূর এই সিজনে?
এই সিজনে আমার সারের দরকার আপনার 3 বস্তা।
পাইছেন কয় বস্তা?
পাইছি না আমি, আইসি এইরকম যাতায়াতে উড়াউড়ি, এখন আমি আর সার পাইছি না, নি তাহলে না।
আপনি পাইছেন? কৃষকরা যে সার জমিতে ছিটিয়ে দেন তার মাত্র 30 থেকে 34 ভাগ ফসলের কাজে লাগে, বাকি 60 থেকে 70 ভাগ অপচয় হয় আর আশেপাশে জলাশয়ে চলে যায় এবং বাষ্পীয় হয়ে বাতাসে মিশে যায়। এতে করে পরিবেশের ক্ষতি হয়। ভর্তুকি মূল্যে কৃষককে সার দেওয়া হয় বলে রাষ্ট্রের একটা বিশাল পরিমাণ খরচ চলে যায় এই সার আমদানিতে। জাতীয় রাজস্ব বোর্ডের এক তথ্য অনুযায়ী 2024 সালে ইউরিয়া, টিএসপি, এমওপি এবং ডিএপি মিলে মোট 47 লাখ টন সার আমদানি হয়। এই পরিমাণ সারের কাস্টমস শুল্কায়িত মূল্য 24,700 কোটি টাকা। তার মধ্যে 16,23,000 টন ইউরিয়া আমদানিতে ব্যয় হয়েছে 7,169 কোটি টাকা। এই সমস্যা দূর করতে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। তাদের বহুমুখী গবেষণার একটি ফল হচ্ছে ন্যানো সার। দর্শক, ন্যানো সার হচ্ছে একটি আধুনিক এবং উন্নত প্রজাতির সার, যা ন্যানো প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়। সাধারণ সারের কণাগুলোর চেয়ে ন্যানো সারের কণাগুলো বহু গুণ ছোট, প্রায় 20 থেকে 50 ন্যানোমিটার আকারের, যা খালি চোখে দেখা যায় না। এত ছোট হয় গাছের পাতা বা শিকড় সহজেই এই সার শোষণ করতে পারে। গবেষকদের দেয়া তথ্য মতে ন্যানো সারের বৈশিষ্ট্যগুলো হচ্ছে খুব অল্প পরিমাণেই বেশি কার্যকর। ছোট এক বোতল ন্যানো ইউরিয়ায় 50 কেজি ইউরিয়া সারের মতো কাজ করতে পারে। গাছ দ্রুত গ্রহণ করে, তাই ফলন দ্রুত বাড়ে। পরিবেশ বান্ধব, নদী, খাল এবং মাটির দূষণ কমায়। চাষের খরচ কমে, কারণ কম সারে বেশি ফলন পাওয়া যায়। গবেষকদের কথা মতে ন্যানো সার কৃষিতে নূতন এক বিপ্লবের সূচনা করতে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশে NanoFertilizer ব্যবহার হচ্ছে। এখন বাংলাদেশেও দেশীয় প্রযুক্তি ব্যবহার করে NanoUrea তৈরি করা সম্ভব হয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জাভেদ হোসেন খান এই কাজটি সফলভাবে সম্পন্ন করেছেন। আপনি বলছেন যে 80 ভাগ সাশ্রয় হয়, 82 ভাগ অর্থনৈতিক সাশ্রয়।
80 থেকে 82 ভাগ অর্থনৈতিক সাশ্রয়।
আচ্ছা, কিভাবে হিসেবটা যদি একটু দিতেন।
আমরা ধরেছি সরকার মিনিমাম 90 টাকা কেজি দরে ইউরিয়া ইম্পোর্ট করে 68 টাকা ভর্তুকি দিয়ে ডিলারের মাধ্যমে কৃষকের কাছে 28 থেকে 30 টাকায় পৌঁছে দেয়। তো আমি দাম ধরেছি 90 টাকা করে, সেক্ষেত্রে 50 কেজি ইউরিয়ার দাম 89 90 ধরলে 4200 থেকে 4500 টাকা পর্যন্ত সরকারের কস্ট, এবং এটা আমাদেরই টাকা, জি বিঘাতে, এবং এটা আমাদেরই টাকা, আমার আপনার টাকা, কৃষকের না।
বিঘায়? বিঘায়, ওকে।
কৃষক তো 28 টাকা পায়। তো আমি সেই দাম ধরে বলেছি যে যেখানে 4200 থেকে 4500 টাকার ইউরিয়া খরচ, সেখানে আমার 230 টাকার ইউরিয়াতে এক বিঘা জমি আরামে চাষাবাদ হবে, এবং হয়েছেও তাই।
এই 240 টাকার হিসেবটা একটু খুলে যদি বলেন।
আমাদের এটা প্রোডাকশন কস্ট, টোটাল আমাদের manufacturing cost of NanoUrea 500 ml, 500 ml NanoUrea তৈরি করতে বাজারজাত সহ লিকুইড ফর্মে, না না গুটি আছে, পাউডার আছে, এটা আমরা এখন লঞ্চ করি নাই।
এটা কি লিকুইড ফর্মে? NanoUrea গুটি নাই? আচ্ছা, আপনি দেবেন ন্যানো যেটা লিকুইডটা, মানে ওই ফলিয়ার স্প্রের মতো।
লিকুইডটা ফলিয়ার স্প্রের মতো, বিভ্রান্ত নাই,
আচ্ছা, NanoUrea তো একটা প্রতিষ্ঠিত টেকনোলজি, পৃথিবীর অনেক দেশে আছে, একদম আমাদের মানে পার্শ্ববর্তী দেশ ভারতেও খুব সাকসেসফুলি এটা কাজ করছে।
পৃথিবীর বিভিন্ন দেশে আছে। জি জি,
তাহলে সেই ন্যানোর সাথে আমাদের ন্যানোর তফাৎটা কি, আপনার আবিষ্কারটা কি? তাহলে
তাদের টেকনোলজি তো আমি জানি না, এটা আমার টেকনোলজি, আমাদের আবিষ্কার, আমাদের মেথড।
আপনারা বাংলাদেশের কটা জায়গায় ডেমনস্ট্রেশন করছেন?
আমরা তিনটা জায়গায়, যশোর, গাজীপুর এবং বগুড়া, তিন জায়গায় করেছি, আর তিন জায়গায় করবো এবার, বরিশাল সহ এবার আমরা কভার করবো অবশ্যই।
আচ্ছা, এই তিন জায়গায় আপনি পারফরমেন্স কি পেয়েছেন উৎপাদনের দিক থেকে, পরিবেশের দিক থেকে, প্রাইসের দিক থেকে?
মোটামুটি একই রকম। আমরা দেখেছি, আমরা আমন করেছি, বোরো করেছি, আউশ করেছি, আমরা গম করেছি, ভুট্টা করেছি, ভেজিটেবল মোটামুটি সবই করেছি। এবার পটেটো করলাম, পেঁয়াজ করলাম। তো আমরা দেখি উৎপাদন 2 থেকে, ভেজিটেবলের ক্ষেত্রে 2 থেকে 8% আর ক্রপের ক্ষেত্রে 8 থেকে 14% পর্যন্ত আমাদের ইল্ড বেড়েছে, এবং সেই ডকুমেন্টগুলো আমাদের বই আকারে আছে এবং সেগুলো পাবলিশড।
আচ্ছা আচ্ছা
আমরা 14% পর্যন্ত আমরা ভুট্টাতে বেশি পেয়েছি আমাদের NanoUrea দিয়ে।
আচ্ছা,
এবং আমাদের আরও একটা সুখবর যে আমরা ন্যানো ইউরিয়াটা ইন্ডিয়াতে তো একটাই NanoUrea লিকুইড, আমাদের তিনটা। আমরা ভুট্টার জন্য আলাদা করছি, ধানের জন্য আলাদা, আর ভেজিটেবলের জন্য আলাদা করছি। কেননা
ভেজিটেবল সবগুলি কি কমন একটা?
কমন একটা, কেননা ভেজিটেবলের অ্যাবজর্পশন ক্যাপাসিটি আলাদা, তার ইউরিয়া রিকোয়ারমেন্ট বেশি, ইউরিয়া হলে আবার ফলন বেশি ভেজিটেবল হবে না,
স্বাভাবিক ইউরিয়া যদি আমরা লিকুইড ফর্মে দেই সেটাতে অসুবিধা কী হয়?
না হবে না, তার শক্তি তো কম, আপনার নাইট্রোজেন তো দরকার আছে।
কিন্তু আমি তো পৃথিবীর অনেক দেশে দেখেছি সেচের সাথে ইউরিয়া মিক্স করে দিয়ে দেয়।
স্বাভাবিক সেচের সাথে দিলে তো স্বাভাবিকই হলো, তাহলে তো সে এক জীবনতে 50 কেজি দেবে,
না, অত অত বেশি দেয় না।
হয়তো কিছু কম দেবে।
ওকে, তারপর ইয়ে ডিপ্লেসমেন্ট যেটা গুটি ইউরিয়া সেটা তো অ্যাপ্লিকেবিলিটি অনেক বেটার,
গুটি ইউরিয়া, আমি গুটি ইউরিয়া সম্বন্ধে ওয়াকিবহাল না, হয়তো বা, কিন্তু গুটি ইউরিয়া দিতে গেলে আপনার যে মেকানিজম লাগবে, কৃষক তো হ্যাঁ লেবার কস্ট আছে, আমার তো লেবার কস্ট নাই।
লেবার কস্ট।
আপনি যে মেশিনে পেস্টিসাইড দেবেন, পেস্টিসাইডের সাথে মিশাই এটা দিয়ে দেবেন, আপনার একই লেবার কস্ট হয়ে গেল। পেস্টিসাইডও দেবেন, আমার সারও দেবেন।
এই বিগত দিনে ইউরিয়ার ব্যয়ভার কমিয়ে আনা, ইউরিয়ার ব্যবহারে সাশ্রয়ী হওয়া, দু চারটে টেকনোলজি যে আসেনি তা না, এসছে, কিন্তু তারপরে সেগুলো কোনো সাকসেসফুল মানে কোনো আলোর মুখ দেখতে পাইনি।
জি
এর পেছনের একটা কারণ আছে, আপনি জানেন।
জি, আমিও জানি।
ইউরিয়ার একটা বিশাল বাজার।
জি।
তো আপনি কি মনে করছেন সেই প্রাচীর ভেদ করে আপনার এটা আলোর মুখ দেখবে?
দেখুন, আমি আশাবাদী, প্রচণ্ড আশাবাদী, যেহেতু এটা মিডিয়াতে অনেক বেশি কভারেজ হয়েছে, প্লাস আমাদের পার্শ্ববর্তী দেশে সরকার চাপিয়ে দিয়েছে যে এক বস্তা যদি আপনি সলিড ইউরিয়া নেন, you need to by এক বোতল NanoUrea. সরকার শুধুমাত্র প্রচার করছে না, প্রেশারও দিচ্ছে, যাতে করে কৃষক ওয়াকিবহাল হয় যে খুব বেশি দিন তারা গভর্নমেন্ট ইম্পোর্ট করতে রাজি না। তো আমাদের সরকার এগিয়ে আসবে এবং তারা ড্রব্যাকগুলো বলতে সাহস পাবে না, কারণ ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতে যেহেতু NanoUrea প্রচলন আছে, অ্যাডভার্টাইজগুলো ইউটিউবে ভাসছে, সরকারের আর সুযোগ নাই ন্যানো টেকনোলজিকে অস্বীকার করা। আমরা মুখে মুখে বলছি উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, কিন্তু আমরা NanoTechnology অ্যাকসেপ্ট করার মন মানসিকতা সরকার এখনও নাই, কোনো নীতিমালাও নাই। এটাই আমরা সরকারকে বারবার চাপ দিচ্ছি, অ্যাটলিস্ট নীতিমালা করুক, আরও রিসার্চার এগিয়ে আসুক, আমাদের ন্যানো টেকনোলজিতে সয়লাভ হয়ে যাক কৃষি। আমরা কিন্তু পেস্টিসাইডও NanoUrea দরকার, ন্যানো পেস্টিসাইড দরকার আছে ভবিষ্যতে। পৃথিবী অনেক এগিয়ে আছে, আমরা পিছিয়ে আছি।
আমরা ফসলের যে মাঠটিতে দাঁড়িয়ে আছি সেটি কৃষক আমির হোসেনের। আমরা তার কাছে NanoFertilizer ব্যবহারের অভিজ্ঞতার কথা জানতে চাইলাম। ধান শুয়ে পড়ছে কেন?
ধান শুয়ে পড়েছে, এটা ইউরিয়া ভাগ বেশি হয়ে গেছে, যার কারণে শুয়ে পড়েছে।
ওইটা তো শুয়ে নাই।
ওটা যে NanoUrea দিয়ে করা হয়েছে, ইউরিয়ার ভাগ কম পড়েছে।
NanoUrea কি জিনিসটা আমি একটু বোঝাতাম তো।
NanoUrea ওই যে তরল ওষুধ 1 লিটার দিয়ে আর কি স্প্রে করে এই ধান তৈরি করা হয়েছে।
এইটা কতদূর জমি?
এটাও 15 কাটা, এটা 15 কাটা।
ও একই সমান।
জি,
এখানে ইউরিয়া দিচ্ছেন কতদূর? 15 কাঠায়
15 কাটায় 45 থেকে 50 কেজি ইউরিয়া দিছি।
50 কেজি দেন, বিঘায় কতদূর দেন?
জি, বিঘায় 60 কেজি দিই।
এত ইউরিয়া তো লাগে না।
আমাদের ওই শুরুর থেকে মানে ম্যাসেটের থেকে শুরু করে শেষ পর্যন্ত 4 চাপান সার দিই, তাতে করে এক এক চাপানেই 20 কেজি করে প্রায় ইউরিয়া সার, বিভিন্ন সারের সাথে ইউরিয়া সারই 20 কেজি করে দিই বিঘে প্রতি।
হ্যাঁ, আর এইটা
এটা ওই যে 1 লিটার NanoUrea spray করা হয়েছে।
কয়বার দিচ্ছেন?
এতেও যে কয়বার সার দিয়েছি এতেও সেই কয়বার পড়েছে।
তাহলে এখানে দিয়েছেন 50 কেজি,
জি
আর একই পরিমাণ জমি এটাও
জি, একই জমি।
15 কাঠা, ওইটাও 15 কাঠা।
জি, সমান ভাগ, মানে 1 লিটার।
ওখানে দিয়েছেন 1 লিটার ইউরিয়া।
জি,
লিটার তো ইউরিয়া হয় না, পানিটা লিটার।
পানিটাই। হ্যাঁ,
তাহলে ইউরিয়া ছিল কতদূর এটা?
ওটা তো আমার ভালো জানা নেই।
আচ্ছা, এখন কি বুঝতেছেন?
এখন বুঝতেছি যে এত লাগাত আমি যে চাষ করে আসতেছি আর আমার এই ভাই যে এটাই করা হয়েছে যে পদ্ধতিতে, তাতে মনে হচ্ছে যে আসলে এই পদ্ধতিতে করলে খরচও কম, খাটনিও কম, আবার সময় বাঁচবে।
কিন্তু ফলন কি দেখতেছেন? এইটার আর ওইটার মধ্যে তফাৎটা কি?
ফলন আশা করি এইটা এর থেকে অনেকটা ফলন হবে।
আপনার এই জমিটার
আমার এটা তো এই এরিয়া সিটে আমার পাতা হয়ে গেছে বেশি, বুঝছেন?
পাতা বেশি হয়ে গেছে।
জি, এ তো পড়ার আগ দিয়ে যখন থিয়েছিল তখন বোঝা যাচ্ছিল এর পাতা বাইল দেখা যাচ্ছিল না, পাতা উপরে উঠেছিল।
হ্যাঁ, আচ্ছা, এইটা একটু ধরেন তো দেখি, একটা মোচা ধরেন, পুরো গাছটা ধরেন, আর ওইটা একটা ধরেন। এটা ন্যানো
না, এটা আমার সিটান ইউরিয়া, এটা ন্যানো,
আর ওইটা ন্যানো, তো বেশি লাগতেছে কোনটা? এইটা
এটাই বেশি লাগতেছে।
শিওর?
জি
আচ্ছা, এটাতে পাতা বেশি না?
জি
এটা হচ্ছে প্রচলিত ইউরিয়া জন্মের পর থেকে যেটা দিচ্ছেন, আর ওটা হচ্ছে ওনারা যেটা কইছে।
জি, জি।
আমির হোসেনকে দেখে এই এলাকার অনেক কৃষকই ন্যানো ফার্টিলাইজারের বিষয়ে আগ্রহী হয়ে উঠছে। আপনার জমিতে যে ধান হয়েছে আর এই জমিতে যে ধান হয়েছে, আপনার দৃষ্টিতে দুটার মধ্যে তফাৎ আছে?
জি।
আপনারটা ভালো হয়েছে বেশি না এটা ভালো হয়েছে?
তফাৎ তফাৎ বলতে কি, তফাৎ এখনো গাছ দাঁড়িয়ে আছে, আর আমারটা মানে সারের অঙ্কা বেশি হয়ে গেছে বলে ঝাঁপিয়ে গেছে।
আমি এলো সবজিতে দেখছি মনে করেন যে আমাদের বাজারে যে ইউরিয়াটা ওইটা দিছি, তারপর আপনার এলো একটা পাউডার ইউরিয়া আছে আর তরল একটা ইউরিয়া আছে, কিন্তু যেগুলো সবগুলো ব্যবহার করেছি ওর থেকে বেশি হয়েছে আরও।
হ্যাঁ, দর্শক, গবেষকদের দাবি এরই মধ্যে যুক্তরাষ্ট্রে বেশ কয়েকটি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তার এই উদ্ভাবন এবং মার্কিন জৈব সার উৎপাদনকারী প্রতিষ্ঠান কোলাবাওয়ের সঙ্গে চুক্তি হয়েছে। এই চুক্তির আওতায় কোলাবাও যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ন্যাম ল্যাব থেকে ন্যানো সারের প্রযুক্তি গ্রহণ করবে এবং তারা তাদের জৈব প্রযুক্তির ন্যানো ল্যাবের সঙ্গে শেয়ার করবে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ন্যাম ল্যাবে NanoFertilizer নিয়ে নানা গবেষণার কথা বলছিলেন ডক্টর জাভেদ। ন্যানোটা ইউরিয়াটা কিভাবে আপনি উদ্ভাবনের কৌশলটা একটু জানতে চাচ্ছি, কি কি কেমনে হয়, এটা কি ফর্মে হয়, কিভাবে করে?
এটা আসলে NanoTechnology র যুগ। ন্যানো বলতে আমরা বুঝি যে 1 billion part of a metal. তো আমরা এটাকে ইউরিয়াকে কনসেন্ট্রেট করে ন্যানো ক্যারিয়ার দিয়ে এটাকে গাছের জায়গায় যেখানে প্রয়োজন, আমরা জানি যে গাছের আসলে নাইট্রোজেন প্রয়োজন একবারে স্পেসিফিক পরিমাণ, বেশি দিলেও গাছ নেবে না, আমরা যেমন একটা নির্দিষ্ট পরিমাণ খাই। তো যে ফরম্যাটে নাইট্রোজেন গাছ নেবে সেই ফরম্যাটে নিয়ে এসে ডেলিভারি দেওয়া টার্গেট, এতটুকু করতে পারলে অল্প একটু নাইট্রোজেনে গাছের কাজ হবে। এটা হচ্ছে মূল সায়েন্স।
তাহলে এত বছর যাবৎ আমরা এত পরিমাণ ইউরিয়া নষ্ট করেছি, টাকার সাশ্রয় করেছি, পরিবেশের ক্ষতি করেছি, তো এটা এতদিন কেন ভাবা হয়নি? আপনি এত বছর পরে এসে আপনি এটা কেন?
দেখুন, এটা অনেক আগে থেকে মানুষ ভাবছে, অনেক আগে থেকে পৃথিবীর বড় বড় উন্নত দেশে হয়তোবা তারা প্রযুক্তিটা আমাদের দেয় না, কৃষি প্রযুক্তি কেউ দিতে চায় না, সবাই অন্যান্য প্রযুক্তি দেয়। কারণ কৃষি এমন একটা জিনিস যেটা খাদ্যের সাথে সম্পর্কিত। যেমন আমেরিকাতে আমি একটা কথা শুনি, আমেরিকান সায়েন্টিস্টরা বলে যে আমরা সব প্রযুক্তি দিলেও আমরা খাবারটা দিই না, খাবারের প্রযুক্তিটা তার কৃষি প্রযুক্তি দিতে চায় না, মেকানিজমটা দিতে পারবে কিন্তু আসল যে বিষয় NanoTechnology এটা দিতে চায় না, যাতে করে তারা খাদ্য একটা বড় ব্যবসা, পৃথিবীর বড় বড় দেশে খাদ্য একটা বড় ব্যবসা এবং খাদ্যের প্রয়োজন সবচেয়ে বেশি। তো আমরাও কিন্তু এটা এমন না যে বাংলাদেশে ট্রাই করতেছি না, আমরাও কিন্তু 5-6 বছর ট্রাই করতেছি, কিন্তু গভর্নমেন্টের ন্যানো টেকনোলজিকে অ্যাকসেপ্ট করার যে পলিসি কিংবা অ্যাকসেপ্ট করার যে মানসিকতা, এটা এখনও গড়ে ওঠে নাই। এটা আমাদের অনেক বড় দুর্ভাগ্য। প্যাটেন্ট মেধাস্বত্ব খুব ইম্পর্টেন্ট NanoUrea বাজারে আনতে। তো আমাদের দেশে 2021 সালে 19 সালে আমি যখন NanoUrea patent জমা দিই হয় না, 21 সালে যখন ফাইনালি দেই প্রায় 4 বছর হয়ে গেল, এখন পর্যন্ত পাই নাই। তো তখন আমি দেখি যে ওনাদের 1921 সাল, মানে 103 বছর আগেকার প্যাটেন্ট নীতিমালা ছিল তাদের। 1921 সালে প্যাটেন্ট নীতিমালা ব্রিটিশ পিরিয়ডের, সেটা দিয়ে গভর্নমেন্ট চলছে। তারপরে আমরা যখন ঠেলাঠেলি করলাম, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্যাটেন্ট জমা দিল, তখন তারা আপডেট করে এখন 2022-এর নীতিমালা কার্যকর হয়েছে 2024-এ। তাহলে আমরা পিছিয়ে আসতে এমনিতে 103 বছর, 100 বছর।
100 বছর, 100 বছর উপরে।
এবং সরকারের বিন্দুমাত্র আফসোস নাই বিষয়ে।
কৃষকরা এটাকে কিভাবে দেখছে, নিচ্ছে?
কৃষক তো খুবই এক্সাইটেড, অনেকে বিশ্বাস করে না। তবে অত্যন্ত খুশির সংবাদ যে আমাদের কৃষকরা কিন্তু টেকনোলজিকে অ্যাকসেপ্ট করে। যেমন আপনি দেখেন স্প্রে মেশিন আগে করতে চেত না, হয়তো এটা আপনাদের প্রচারণার কারণে সম্ভব হয়েছে।
এখন করে, আগে করতে চাইতো না।
এখন কৃষকরা কিন্তু যদি বলেন ড্রোন দিয়ে সার দেবো, দেন, এরা হাসি মুখে অ্যাকসেপ্ট করে। এটা কিন্তু আগে ছিল না। আমি 19 সালে দেখি নাই এত স্প্রে মেশিন, এখন দেখি আমি ঘরে ঘরে স্প্রে মেশিন। যে এনজিও দিক, সে ব্যক্তিগতভাবে দিক অথবা সরকার দিক, আমি দেখেছি ঘরে ঘরে এখন স্প্রে মেশিন আছে। সুতরাং NanoUrea যে স্প্রে মেশিনে দেওয়া যায়, এটা একটা আমাদের অত্যন্ত সহজ একটা মেথড।
1 লিটার পানিতে আপনি 3 থেকে 5 ml nano দেবেন 1 লিটার পানিতে।
5 ml দেব, জি, 1 লিটার পানি।
তাহলে এক বিঘায় আপনার কয় লিটার পানি লাগবে এরকম?
এক বিঘাতে পানি লাগে 50 থেকে 60 লিটার,
তাহলে এক বিঘাতে 5 ইন্টু
60, 300 ml।
300 ml, 300 ml nano লাগছে।
জি জি
লিকুইড ফর্মে NanoFertilizer 300 ml লাগছে এক বিঘাতে, তিনবার দিতে হবে, কিন্তু পরিমাণ এটাই না?
জি জি জি, পরিমাণ এটাই। বাচ্চা গাছের জন্য 3 ml, আর বড় গাছ যখন হবে, যখন আমার লিপ বেশি থাকবে তখন আমি 5 ml দেবো।
ওকে, এটার মূল্য কত আসছে?
230 টাকা আসে 500 ml, আর 1 লিটার আসলে 560 টাকা, 500 টাকায় সম্ভব 1 লিটার।
560 টাকায় আপনি পুরো এক বিঘা জমিতে ইউরিয়ার কাজ করছেন।
জি, খুব ভালোভাবে, এবং বেঁচে থাকবে আপনার কাজ শেষে।
আর সেখানে আমাদের কৃষকরা প্রচলিতভাবে কেউ 40 কেজি, কেউ 30 কেজি, কেউ 50 কেজি, 60 কেজি পর্যন্ত দেয়।
কেউ 60 কেজি পর্যন্ত।
সেটার মূল্য আসে কত হিসেব করেছেন?
হ্যাঁ, আমাদের 4200 থেকে 4500 টাকা কস্ট সরকারিভাবে।
মানে যদি আপনি এই ইয়েটা কি বলে ওদের যে সাবসিডিটা ধরেন, হ্যাঁ, কারণ সরকারকে তো কিনে কিনে আনতে হয় ওই মূল্যে,
অবশ্যই ধরবো আমি, সাবসিডি বাদে আমরা বলি না কখনো। অবশ্যই আমাদের ঘাম ঝরা টাকা দেয় সরকারকে না।
হ্যাঁ, তো সেখানে আপনারটা হয়ে যাচ্ছে 280 টাকায়, 230 টাকায়।
230 টাকা আমরা বলছি।
পৃথিবীর অধিকাংশ দেশেই বিশ্ববিদ্যালয়ের গবেষণা প্রাইভেট সেক্টরকে কন্ট্রিবিউট করে,
জি, ইন্ডাস্ট্রি একাডেমিয়া
ইন্ডাস্ট্রিকে কন্ট্রিবিউট করে ব্যাপকভাবে।
ব্যাপকভাবে।
মানে বিশ্ববিদ্যালয়ের গবেষণাটা আসলে যায় হচ্ছে ইন্ডাস্ট্রি আকারে।
জি অবশ্যই।
এর পেছনে কারণ আছে, তারা যে পরিমাণ গবেষণার জন্য বরাদ্দ থাকে তারা অনেক ভালোভাবে কাজটা করতে পারে। আমাদের দেশে এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের দেশে ইউনিভার্সিটির কোনো গবেষণা প্রাইভেট সেক্টরকে সেভাবে কন্ট্রিবিউট করেছে আমি খুব একটা দেখি নাই, ওটা হয়নি।
জি না, জি
তো আপনার এটা যদি হয় তাহলে এটা তো একটু বিস্ময় হবে।
জি
আপনার কি কারোর সাথে বা সরকারের সাথে কারোর সাথে কোনো ধরনের নেগোসিয়েশন হচ্ছে বা কারোর সাথে কোনো ধরনের পার্টনারশিপ করছেন আপনারা?
জি, দেখুন, আমরা ন্যাশনাল এগ্রি কেয়ার বাংলাদেশের একটা অন্যতম কোম্পানি যারা হচ্ছে অ্যাগ্রো বিজনেস করে, তাদের সাথে আমাদের একটা এনডিএ চুক্তি আছে। সেই অনুযায়ী আমরা তারা বগুড়া প্লটে আমরা ফার্টিলাইজার সাপ্লাই দিয়েছি এবং তারা রিসেন্টলি একটা সিজন ধান করেছে, এটা রেজাল্ট খুব শীঘ্রই আমরা পাবো। তেমন আমরা আরও দুই একটা কোম্পানির সাথে এর আগেও কাজ করেছি। তো আমি আশা করবো যে খুব শীঘ্রই আমাদের কোনো একটা কোম্পানির সাথে চুক্তি হবে যেটা আমরা মার্কেটে আসতে পারবো। তো পাশাপাশি আমরা সরকারিভাবেও যোগাযোগ করেছি, সরকার থেকেও যোগাযোগ করেছে, আমাদের শিল্প মন্ত্রণালয়ের সচিবের সাথে, মাননীয় সচিবের সাথে কথা হয়েছে। তো সরকারও এগিয়ে আসছে এবার, যেহেতু ব্যাপকভাবে প্রচার হয়েছে এটা, তো আমি মনে করি এবার কিছু একটা হবে।
আপনারা এখন কার সাথে কাজ করছেন বাইরের? আপনি ওই
আমি এখন বোস্টনের ইউএসের কোলা বায়ো কোম্পানি এবং টেরাম্যাক্স কোম্পানি যেটা মিনেসোটাতে আছে, কৃষি বড় বায়ো ফার্টিলাইজার কোম্পানি, তাদের সাথে আমরা যৌথভাবে কাজ করছি।
আচ্ছা, তাদের সাথে কাজগুলোর ধরনটা কি, কি টেকনোলজি রিলেটেড না?
তাদের সাথে টেকনোলজি রিলেটেড বলতে তাদের বায়োটেকনোলজি আমাদের NanoTechnology কম্বাইন করে আমরা ন্যানো বায়োটেকনোলজি নিয়ে নতুন আকারে একটা প্যাটেন্ট জমা দেবো ইউএসএতে, হয়তো বা ফিউ মান্থস আফটার।
আচ্ছা। NanoFertilizer সবজি উৎপাদনে উৎপাদন খরচ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মতামত দেন গবেষকরা।
টমেটো, ক্যাপসিকাম এই জাতীয় যে সবজি যেগুলো আছে আমরা সেক্ষেত্রেও আমরা NanoFertilizer ব্যবহার করতে পারতেছি।
সেখানে কি রেজাল্ট পাচ্ছেন আপনারা?
প্রচলিত ভাবে যে রেজাল্টগুলো আসতেছে তার থেকে আমরা দুগুণ বা দুই গুণ থেকে তিন গুণ আমরা হচ্ছে বেশি উৎপাদন করতে পারতেছি এবং সেক্ষেত্রে আমাদের খুব অল্প পরিমাণে NanoFertilizer আমরা ব্যবহার করতেছি।
দর্শক, NanoFertilizer ব্যবহার করতে হয় স্প্রে মেশিনে। গাছ তার পাতার মাধ্যমে তা শোষণ করে নেয়। সারের অপচয় রোধ করতে টাঙ্গাইলের কৃষক আজিজ নিজের মতো করে এই চিন্তাটি করেছিলেন 2009 সালে, যখন বিশ্বব্যাপী ইউরিয়া সারের একটা প্রচণ্ডতম ঘাটতি দেখা দিয়েছিল।
আমি মনে করি এই পাতার ভিতরে অসংখ্য ছিদ্র আছে, যদি পাতা স্প্রে করে দেই তাহলে শোষণ করে গাছের ভিতরে কেন চলে যাবে না? নিচের থেকে যে খাবারটা খাইতেছে, যেহেতু দাঁত আর মুখ নাই গাছের, ও তো শোষণের মাধ্যমে খাইতেছে। তো শোষণ করে যদি খায়, নাইট্রোজেন তো বাতাসের সাথেই চলে। তো আমি যদি পাতা স্প্রে করে দিই তাহলে শোষণ করে গাছের ভিতরে কেন চলে যাবে না?
18 বছর আগে একজন সাধারণ কৃষক আব্দুল আজিজ তার নিজস্ব অভিজ্ঞতা থেকে যে চিন্তা করেছিলেন, গবেষকরা আজ তাদের গবেষণার মাধ্যমে সেখানে এসে পৌঁছলেন। লিফ কালার চার্ট এবং গুটি ইউরিয়া ব্যবহার করে আমদানিকৃত সারের অপচয় রোধের জন্য একাধিক প্রতিবেদন আমরা বিভিন্ন সময় তুলে ধরেছিলাম। কৃষক যখন এটিকে ধরবেন ধান গাছের সাথে, তখন যদি তিনি দেখেন যে তার পাতার সাথে এটি মিলে গেছে, তাহলেই ইউরিয়া দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, কৃষক বুঝবেন এখানে প্রয়োজন আছে, এখানে প্রয়োজন আছে, এখানে প্রয়োজন আছে, কিন্তু এটাতে প্রয়োজন নেই। আমার ঠিক পেছনেই দুই জেলার জেলা প্রশাসক, ওনারা প্রযুক্তিগুলো মাঠ পর্যায়ে নিজেরাই পরীক্ষা করে দেখছেন কতটা লাক্সই প্রযুক্তি।
প্রিয় দর্শক, ন্যানো প্রযুক্তি ব্যবহার বিশ্বব্যাপী শিল্পায়নে নূতন দিগন্ত উন্মোচন করবে। উন্নত বিশ্বের ধারাবাহিকতায় আমাদের দেশেরই ডক্টর জাভেদ উদ্ভাবিত ন্যানো সার যদি দেশের কৃষকদের হাতে পৌঁছে দেওয়া যায়, তাহলে তা কৃষি উৎপাদনে অভূতপূর্ব অগ্রগতি এনে দিতে পারে। এর মাধ্যমে কৃষিক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তনের পথ তৈরির সম্ভাবনাও রয়েছে।